নমস্কার, আজকে পড়ছি সেই সময় উপন্যাসের 123তম পর্ব। মধ্যগ্রীষ্মে শহর কলকাতায় বাস করা প্রায় অসহ্য হয়ে ওঠে। রোগ ভোগও এই সময় মাথাচাড়া দিয়ে ওঠে খুব করে। সেই জন্য জনাব আব্দুল লতিফ খান বাহাদুর কিছুদিনের জন্য তার জমিদারি পরিদর্শনে যাবেন ঠিক করলেন। মুর্শিদাবাদে গঙ্গাতটে তাঁদের সুবৃহৎ প্রাসাদ আছে। যতই গ্রীষ্ম থাকুক, সন্ধ্যাকালে নদীবক্ষ থেকে ছুটে আসা শীতল সুবাতাস সেখানে প্রাণ জুড়িয়ে দেয়। তাছাড়া এই সময় আম কাঁঠাল ওঠে খুব। জমিদারিতে থাকলে সেগুলি টাটকা পাওয়া যায়। আব্দুল লতিফ ভোজন রসিক। প্রতিটি ঋতুর ফল মূল তিনি পরিপাটিভাবে উপভোগ করেন। খান বাহাদুরের এক স্থান থেকে অন্য স্থানে যেতে অনেক উদ্যোগ আয়োজন লাগে। অন্দরমহলে তিন বেগম, তাদের লটবহরই তো অফুরন্ত। তাছাড়া প্রচুর লোক লস্কর ও খান বাহাদুরের নিজস্ব সরঞ্জাম। সপ্তাহখানেক ধরেই গোছগাছ চলছে। খান বাহাদুরের নিজস্ব পেয়ারের ভৃত্য মির্জা খুশবক্ত কাজকর্মে অতি দক্ষ। তার মনিবের কখন কোন জিনিসের প্রয়োজন সেসব তার নখদর্পণে। নবাব সব ব্যাপারে তার উপরেই নির্ভর করেন। যাত্রার দিন আসন্ন। একদিন বিকেলে নিদ্রাভঙ্গের পর জনাব আব্দুল লতিফের মনে হলো কি যেন একটা বাদ থেকে যাচ্ছে, কি যেন একটা ভুল হয়ে যাচ্ছে, অথচ কিছুতেই সেটা মনে পড়ছে না। আব্দুল লতিফ হাঁক দিলেন, মির্জা, মির্জা। মির্জা খুশবক্ত প্রায় সঙ্গে সঙ্গে ধুমায়িত আলবোলা নিয়ে উপস্থিত হলো। দিবানিদ্রার পর তার প্রভুর প্রথমেই এটা দরকার হয়। আলবলার নলে টান দিয়ে লতিফ সাহেব বলেন, মির্জা, সব ঠিকঠাক বন্দোবস্ত করেছিস? মির্জা সেলাম ঠুকে বলল, জি সরকার, কাল সুবে সুবে আমরা বেরিয়ে পড়ব। কোনো জিনিস ভুল হয়নি তো? নেহি সরকার, বেগম সাহেবাদের জন্য তিন তাঞ্জাম, আপনার লেন্ডো সব তৈয়ার। তবু কি যেন একটা গলত হয়ে যাচ্ছে। নেহি সরকার, হ্যামিল্টন কোম্পানির কাছে খবর পাঠানো হয়েছিল, সে কোম্পানির লোক 5 পেটি শরাব দিয়ে গেছে। সে তো বুঝলুম, আর কিছু ভুল হয়নি? আপনার চাগোসিয়া টুপি পছন্দ নয়, তাই পঞ্জাগোসিয়া টুপি বানানো হয়েছে। সে টুপি তো আপনি আজ সকালেই মাথায় পরে দেখে নিয়েছেন। প্রজাদের সামনে ওই পঞ্জাগোসিয়া মাথায় দিয়ে বসবেন। সে তো বুঝলুম, তবু যেন কি ভুল হয়ে যাচ্ছে।
আপনি কনকৌয়া আর পতঙ্গের কথা বলছেন তো? তাও নেওয়া হয়েছে, আসলি লখনৌয়ের চিজ। আপনি পতঙ্গ উড়াবেন আর প্রজাদের তাক লেগে যাবে। মুর্শিদাবাদে আগে কেউ কনকৌয়া পতঙ্গ দেখেনি। সে ঠিক আছে, আর কিছু ভুল হয়নি? নেহি সরকার, সব ঠিকঠাক আছে। কাল আমরা যাব, শেখ ইমদাদে বাড়ি পাহারা দেবে। আর কিছু ভুল হয়নি, ঠিক বলছিস? হঠাৎ মির্জা খুশবক্তের মুখখানি সাদা হয়ে গেল, দৃষ্টি একেবারে বিহ্বল। সে মাটিতে বসে পড়ে বলল, গুলামের গুস্তাকি মাফ করবেন সরকার, এত বড় গলতি কি করে হলো আমি নিজেই জানি না। সব করেছি, শুধু ভকিল সাহেবকে এখনও কোনো খবর দেওয়া হয়নি। আপনি 1-2 মাসের জন্য বাইরে থাকবেন, অথচ ভকিল সাহেব তা জানবেন না, এ কি হয়? আব্দুল লতিফ হুঙ্কার দিয়ে বলে উঠলেন, তবে বেতামিজ, তোর গর্দান নেওয়া উচিত। ভকিল সাহেবের পরামর্শ না নিয়ে আমি এক পা চলি না, আর সেই তাকেই এখনো খবর দিসনি। আমি মনে না করিয়ে দিলে কি হতো? মির্জা মাটিতে শির ঠেকিয়ে অপরাধীর মতো বলল, জি সরকার, সত্যিই বড় ভুল হয়ে গেছে। যা, এখনই ভকিল সাহেবের কাছে একতেলা পাঠিয়ে দে। খবর পেয়ে সেদিন সন্ধ্যার সময় এসে হাজির হলেন মুন্সি আমির আলী। হাতে একটি রূপো বাঁধানো ছড়ি, মুখখানি রাগত। বৈঠকখানা ঘরে বসে ছড়িখানা কোলের ওপর রেখে তিনি বললেন, লতিফ সাহেব, আমি জানতাম তুমি দিলদরিয়া ভোলা ভালা লোক, কিন্তু তুমি যে এমন বেয়াকুফ তা জানা ছিল না। প্রথমেই এমন কঠোর ধমক খেয়ে বেশ বিচলিত হয়ে পড়লেন লতিফ খাঁ। কাঁচুমাচুভাবে বলেন, জানাব, এমন কথা বলবেন না, কি বেওকুফি করেছি আমি? আমির আলী বলেন, বেওকুফি করনি, 100 বার বেওকুফি। তুমি হুট করে মুর্শিদাবাদ যাচ্ছ, দেশের অবস্থা জানো? দেশের কি অবস্থা? দেশের যাই অবস্থা হোক, আমি নিজে জমিদারি দেখতে যেতে পারবো না? জমিদারি দেখতে যাবে? বেগম সাহেবদের সঙ্গে নিয়ে যাচ্ছ যে আশা করি, তাদের ছেড়ে তো তুমি এক পাও নড়ো না। পাহারাদার বরকন্দাজ যাচ্ছে কজন? আব্দুল লতিফ হাঁক দিয়ে জিজ্ঞেস করলেন, মির্জা, কতজন বরকন্দাজের ব্যবস্থা করেছিস? মির্জা খুশবখত জানালো যে 40 জন সশস্ত্র বরকন্দাজ পাহারাদার হয়ে সঙ্গে যাবে, তাদের 10 জনের কাছে বন্দুক আছে। আব্দুল লতিফ বললেন, গত বছর 30 জন বরকন্দাজ ছিল, এবার পাহারা আরও জোরদার করা হয়েছে। মুন্সি আমির আলী চিবিয়ে চিবিয়ে বলেন, যত বেশি বরকন্দাজ নেবে ততই বেশি যে তোমার বিপদ, সে কথা বোঝার বুদ্ধিও তোমার নেই লতিফ খাঁ। মুসলমান এখন হাতিয়ার নিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে? তোমার 40 জন বরকন্দাজকে হাতিয়ার নিয়ে লম্ফজম্ফ করতে দেখলে গোড়া সিপাহীরা তাদের একেবারে খতম করে দেবে, তোমার জেনানাদের বেইজ্জত করবে। তাই তুমি চাও? এ কি কথা বলছেন মুন্সি সাহেব? গোড়া সিপাহীরা মারবে? বছর বছর খাজনার মোহর পৌঁছে দিই, তবু মারবে কেন? সাধে কি তোমায় বেয়াকুফ বলেছি? গদর শুরু হয়ে গেছে, শোনোনি? মুসলমান আর ইংরেজ এখন পরস্পরের দুশ্মন। একজন হাতিয়ারধারী মুসলমান দেখলেই ইংরেজ তাকে মনে করে বাগি সিপাহী। দিল্লি স্বাধীন হয়ে গেছে, সেখানে আর একজনও ফিরিঙ্গি নেই। দিল্লির লালকেল্লার মসনদে আবার বসেছেন স্বাধীন সম্রাট বাহাদুর শাহ জাফর। সারা হিন্দুস্থান জুড়ে লড়াই শুরু হয়ে গেছে, আর এখন তুমি আওরাতদের নিয়ে মুর্শিদাবাদে চলেছ হাওয়া খেতে। মুন্সি সাহেব, আপনি বলছেন সারা হিন্দুস্তানে আবার মুসলমান রাজ কায়েম হবে? আলবাত হবে। ইংরেজ কতখানি ভয় পেয়ে গেছে তুমি জানো না। সব জায়গায় তারা পিছু হটছে। এই তো গত এতবারের দিন কলকাতায় কী কাণ্ড হলো, তাও তুমি শোনোনি বোধ হয়। বলুন বলুন মুন্সি সাহেব, সব খুলে বলুন। মুন্সি সাহেব সবিস্তারে মিরাটের ঘটনা, দিল্লি অভিযান এবং দিল্লি দখলের কাহিনী শোনাতে লাগলেন। এই সময় অদূরে তীক্ষ্ণ কণ্ঠের কান্নার আওয়াজ উঠতেই লতিফ খাঁ বিরক্ত বোধ করলেন। মির্জাকে ডেকে জিজ্ঞেস করলেন, কে কাঁদে রে এই সময়? মির্জা বলল, সরকার, ওরা পাশের বস্তির বেহুদা ছেলে মেয়ে। এই সময় ওদের বাপ মা ওদের ক্ষুধার খাদ্য দিতে না পেরে পেটায়, তাই ওরা কাঁদে। অসহিষ্ণুভাবে আব্দুল লতিফ বললেন, তুই জানিস না আমি কান্না সহ্য করতে পারি না? থামা ওদের, যা বস্তির সব কটা লোককে একটা করে টাকা দিয়ে আয়। মুন্সি আমির আলী আজ একটা বিরাট সুসংবাদ শুনিয়েছেন। শেখ ইমদাদ, কাতলু আর হেদায়েতকে ডাক, তোরাও এসে শোন। তার আগে বস্তির সবাইকে টাকা দিয়ে বলবি মেঠাই কিনে খেতে, আর বলবি এরপর আর কোনো দিন যেন না কাঁদে। মুসলমানের এখন কান্নার সময় নয়, সব মুসলমানকে ইমান রক্ষার জন্য এখন হাতিয়ার ধরতে হবে। দিল্লি এখন স্বাধীন। মির্জা সবিস্ময়ে জিজ্ঞেস করল, দিল্লি স্বাধীন? তার মানে কি সরকার? আব্দুল লতিফ বললেন, আরে কামবাক্ত, স্বাধীন মানে স্বাধীন। বাদশার মাথার ওপর এখন আর কোনো ইংরেজ নেই। বাদশাহ এখন আবার শাহেনশাহ। তোকে যা করতে বললাম কর, যা, ছুটে যা।
মির্জা চলে যাবার পর আব্দুল লতিফ মুন্সি আমির আলীর দু পা ছুঁয়ে কদমবুসি করে আনন্দাশ্রু ঝরিয়ে বলেন, আপনি আমায় আজ যে সংবাদ শোনালেন তাতে আমার জীবন ধন্য হলো। এদেশে আবার মুসলমানের গৌরব প্রতিষ্ঠিত হয়েছে। আমির আলী বললেন, এখনও পুরো হয়নি, হতে চলেছে। তবু দিল্লি তো আর ইংরেজের হাতে নেই। মুঘল বাদশাহ এখন আমাদের জানমালের মালিক। আজ যদি আমার মৃত্যুও হয় তাও হবে আনন্দের। ঠিক বলছো কি লতিফ সাহেব? তোমরা তো শুধু নিজেদের সুখ আর আরামের জন্যই সর্বক্ষণ মত্ত। মুসলমানের গৌরব উদ্ধারের জন্য কতখানি কি চেষ্টা করেছো এতদিন? এখন কিন্তু সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। নিশ্চয় আমি তৈয়ার। আপনি এতবারের দিন কলকাতায় কি হয়েছিল বলেছিলেন, সে কথাও তুমি শোনোনি? জানো সিপাহীরা কখন কলকাতায় ধেয়ে আসবে সেই ভয় কলকাতার সাহেব লোক একেবারে ভীতু জানোয়ারের মতো ছটপট করছে। যত সব ডরপোক নালায়েক ইংরেজ মাস্টার আর রডা কোম্পানি উজাড় করে বন্দুক পিস্তল কেনার ধুম লাগিয়েছে। আর কলুটোলার বানিয়া ইংরেজ কিংবা ইদ্রুস ফিদ্রুস নামে যত সব হাফ ফিরিঙ্গি জীবনে কখনো বন্দুক পিস্তল ছুঁয়ে দেখেনি, তারাও এখন হাতিয়ার মক্স করতে লেগেছে। ক্যানিং সাহেবকে ধরা কড়া করে তারা গড়েছে এক ভলান্টিয়ার গার্ডস বাহিনী, সিপাহীরা এলে লড়বে। তা গত শনিবারের রাতে নাকি খবর এসেছিল যে পরদিন ব্যারাকপুর আর দমদমের সিপাহীরা কলকাতা আক্রমণ করবে। জেনারেল হিয়ার্সি তো তড়িঘড়ি এতবারের দিন সকালে সব সিপাহীর অস্ত্র কেড়ে নিল। কিন্তু তাতে কি, সেদিন বিকালে হুজুগ উঠল যে সিপাহীরা ব্যারাকপুর কলকাতা থেকে শহর কলকাতার দিকে ধেয়ে আসছে। ব্যাস, তারপর কি শোরগোল! জান মাল বাঁচাবার জন্য সব সাহেব লাগালো দৌড়। কেউ গেল ফোর্ট উইলিয়ামে, কেউ গেল জাহাজে, কেউ নৌকো নিয়ে বোধহয় বিলায়ত পাড়ি দিতে গেল। রাস্তাঘাট একেবারে ফর্সা। যারা ভলেন্টিয়ার্স গার্ডে যোগ দিয়ে লড়াই করবে বলেছিল তারাই ভেগেছে সবচেয়ে আগে, লম্বা ছুট লাগিয়েছে। আব্দুল লতিফ হো হো করে হেসে উঠলেন। মুন্সি আমির আলী বললেন, শুধু হাসির কথা নয়, ভালো করে ভেবে দেখার কথা। এই টাউন কলকাতা হলো কোম্পানির রাজধানী, এখানে এই অবস্থা। হুজুগ শুনেই ইংরেজরা দৌড়াচ্ছে। 10-20 হাজার সিপাহী সত্যি এলে এ শহর খুব সহজে দখল হয়ে যাবে। কলকাতা যদি দখল হয় তাহলে ভেঙে পড়বে ইংরেজের রাজা, তখন হিন্দুস্তানের তেগ লন্ডন পর্যন্ত পৌঁছে যাবে।
উৎসাহে উজ্জ্বল হয়ে উঠল লতিফ সাহেবের চক্ষু দুটি। আবেগের সঙ্গে বললেন, আসবে সিপাহীরা কলকাতায় আসবে? আমি আজই মসজিদে গিয়ে দোয়া করব। মুন্সি আমির আলী বললেন, শুধু দোয়া করলেই হবে না, নিজেদেরও কিছু মদত দিতে হবে। কিন্তু মুন্সি সাহেব, কলকাতার হিন্দুরা কি আমাদের দলে যোগ দেবে? যেসব হিন্দুরা দুপাত আংরেজি পড়েছে তারা ইংরেজের পাচাটা হয়েই থাকবে। ওরা যারা ডেপুটি, মুন্সেফি কিংবা কুঠিওয়ালার নকরির জন্য হন্যে হয়ে থাকে তারা ইংরেজকে ছাড়বে না শেষ পর্যন্ত। তা বাঙালি হিন্দুরা থাকুক না ইংরেজদের দলে, তাতে কিছু যায় আসে না। ওরা কি লড়াই করতে জানে? কোনোদিন হাতিয়ার তুলে ধরতে শেখেনি, শুধু দুধ ঘি খায় আর লম্বা লম্বা বাত মারে। ওদের নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু ওদের সংখ্যাই বেশি, কোম্পানির সরকারের ওরাই বড় বড় পদ নিয়ে বসে আছে এখন। ওরা লড়াই করতে জানে না ঠিকই, কিন্তু ষড়যন্ত্র করতে তো ভালোই জানে। যদি ইংরেজের সঙ্গে মিলে আমাদের বিরুদ্ধে লাগে, সেটা হবে ওদের নির্বুদ্ধিতা। এই গদরের আগুন ছড়িয়ে পড়বে সারা হিন্দুস্তানে। এতে যে যোগ দেবে না সে মরবে। তবে বাঙালি হিন্দুদের মধ্যেও অনেকের ইংরেজের ওপর ভক্তি চটে গেছে। প্রথম প্রথম তারা ভেবেছিল বুঝি মুসলমানের বদলে ইংরেজের কাছ থেকেই তারা সুবিচার পাবে। এখন আর সকলের সে ভাব নেই। সেদিন আমি বিদ্যুৎ সাহিনী পত্রিকা নামে একটি আখবার দেখলাম। আমার আদালতের দোস্ত বিধুশেখর মুখার্জিবাবুর এক দোস্তের ছেলে, সে আকবরে একটা সন্দর্ভ লিখেছে। ছোকরা লিখেছে যে এই ইংরেজের শাসনের চেয়ে আকবর বাদশাহের শাসন অনেক ভালো ছিল। আকবর বাদশার আমলে হিন্দু মুসলমান সকলেই গুণের অনুযায়ী কাজ পেত। আর এখন কোনো হিন্দু ইংরেজের চেয়ে বেশি পড়ালেখা জানলেও সে কোনো ইংরেজের চেয়ে বেশি বেতনের চাকরি পায় না। লিখেছে কথা? হ্যাঁ, লিখেছে। তাছাড়া সিপাহীদের মধ্যে বাঙালি হিন্দু নেই, কিন্তু অন্য হিন্দু সিপাহীরা গদরে যোগ দিয়েছে। ব্যারাকপুরে প্রথম যে সিপাহী ইংরেজকে তাক করে গলি লাগালো সে তো হিন্দু, তার নাম মঙ্গল পাঁড়ে। কানপুরের ধুন্দপচ নানা সাহেব বিদ্রোহী সিপাহীদের মদত দিচ্ছে। মুসলমান হিন্দু সকলেরই দেশ এই হিন্দুস্তান। ইংরেজরা শোষণকারী দুশ্মন, তাদের হটাতে হবে এই দেশ থেকে। তারপর একবার ইংরেজ ভাগলে সারে হিন্দুস্তানের বাদশাহ হবেন বাহাদুর শাহ। সমস্ত মুসলমানেরই আবার কদর বাড়বে। মুন্সি সাহেব, আপনি এত সব খবর জানলেন কোথা থেকে?
তুমি তো কিছুই পড়ো না, বাংলা পড়ো না, কিন্তু ফার্সিতে এক আখবার বেরোয় কলকাতা থেকে, তার নাম দূরবীন। সেটা তো অন্তত পড়ে দেখতে পারো। সেই দূরবীনে ছাপা হয়েছে বাগী সিপাহীদের এক ইস্তাহার। তাতে বলেছে হিন্দু মুসলমানকে এক হয়ে দুশ্মন ইংরেজের বিরুদ্ধে জেহাদ করতে হবে। ইংরেজ হিন্দু মুসলমান সকলেরই ধর্ম কেড়ে নিতে চায়। হিন্দু কখনো মুসলমানের ধর্ম কাড়ে না, মুসলমানও হিন্দুর ধর্ম কাড়বে না। ইনশাআল্লাহ এবার তবে ইংরেজের দিন শেষ। কিন্তু মুন্সি সাহেব, দিল্লি সিপাহীরা কতদিনে কলকাতা এসে পৌঁছিবে? ওরা কেন আসবে? এখানকার সিপাহীদের দিয়েই কলকাতা দখল করাতে হবে। সিপাহীরা সব ফুঁসছে, একটা আগুনের ফুলকি পড়লেই সব দপ করে জ্বলে উঠবে। এখন দরকার শুধু একটি, একজন সেনাপতি, যার অধীনে থেকে সব সিপাহী লড়বে। সেরকম সেনাপতি কে হতে পারে? কে? আর 5 দিন পরেই 23 তারিখ, জুন মাসের 23 তারিখ কি দিন জানো তো? ওই দিন পলাশির যুদ্ধে ইংরেজ ছিনিয়ে নিয়েছিল বাংলার মসনদ। সেই দিন মুর্শিদাবাদের নবাব যদি বিদ্রোহী ফৌজদের নিয়ে কলকাতা আক্রমণ করতেন, তাহলেই কি সবচেয়ে ভালো হতো না? নিশ্চয়। মুর্শিদাবাদের নবাবের কাছে খবর পাঠানো হয়েছিল গোপনে, তিনি রাজি হননি, একেবারে অপদার্থ একটি। তিনি বললেন তিনি ইংরেজের নুন খেয়েছেন, কিছুতেই ইংরেজের বিরুদ্ধে যাবে না। শুনছি কোম্পানি নাকি ফৌজ পাঠিয়ে নবাবকে বন্দি করে আনবে। তাহলে বোঝো ব্যাপারটা। আর কেউ নেই? আর একজনই আছে যাকে সবাই মানবে, তিনি হলেন অধের রাজ্যহীন নবাব ওয়াজির আলী শাহ। ঠিক বলেছেন, এই ওয়াজির আলী শাহই সব বিদ্রোহী সিপাহীর নেতা হতে পারেন। চলো কালই আমরা নবাবের সঙ্গে দেখা করি।